গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে বিছানার চাদর পাল্টিয়ে নিচ্ছি, বুঝেছো? অনেক দিন হয়ে গিয়েছে বিছানা চাদরটা পাল্টানো হয়নি, আর একবারে বালিশের কভার টভারগুলো কেচে দেবো। তো তার জন্য বালিশের কভারগুলো খুলে আবার নতুন করে বালিশের কভারগুলো কী বলো তো পরিয়ে নিচ্ছি। আর এই বিছানা চাদরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন বিছানা চাদর। তো কিছুদিন একটা আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম এই বিছানা চাদরটা ছেলের ঘরে পাতবো। তো দেখো আজকে কিন্তু পেতে নিয়েছি। আর তার আগে পাতার আগে কিন্তু একটু ধুয়েও নিয়েছিলাম, ধুয়ে ভালো করে রোদ্রে শুকিয়ে আজকে পেতে নিলাম। আর এখন সোফার কভার টভারগুলো কী বলতো বিছানা চাদর দিয়ে একটু ঢেকে নিচ্ছি, জানো তো। আর সোফারটাও গুছিয়ে গাছিয়ে রাখা হয়ে গিয়েছে। আর এখন ঝাড় দিতে চলে আসলাম। তো ছেলের ঘর প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার আমাদের ঘরের ঝাড় দিয়ে আমি রেখে দিয়েছিলাম দরজার কাছে, তো সেটাকেও নিয়ে আসছি। আর তারপর কি বলতো বারান্দাটা ঝাড় দেবো। তো ঘর ঝাড় দিতে মানে প্রচুর। তো বন্ধুরা, এই সবে বাসি কাজ শেষ হলো। এখনও কি বলো তো ওই যে বিছানার চাদরটা তো তুললাম, ওগুলো এখন কি বলতো ভিজিয়ে দেবো, একটু পরে ওগুলো কাচবো। এখন নোংরার গাড়ি আসবে, নোংরা দেবো। আর এখন দেখো কটা বাজে, 7:30 বাজতে চলেছে। এখন সবে আমার কাজ শেষ হলো। এখন 25, 26, 27 হয়েছে, 7টা। নোংরার গাড়ি আওয়াজ পাচ্ছ তোমরা। এখন এই নোংরাটা দিয়ে আসি, তারপর কাচাকুচি করে স্নান করব। ও দু বালতি কিন্তু কাচাকুচি করেছি। আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো দেখো মেঘ আকাশে, দেখেছো? দেখেছো? জামা কাপড় আজকে শোকাবে কি না বুঝতে পারছি না। চলো জামা কাপড়গুলো মেলে দিই।
তো বন্ধুরা এই হচ্ছে পাঁচমিশালি তরকারি কাটা হয়ে গেছে। আজকে রান্না হবে ডাল, আর ডালের সাথে এই পাঁচমিশালি তরকারি। এখানে কি বলতো ঝিঙে কেটে নিয়েছি, পটল আর পুঁই শাকের ডাঁটা একটু কুচিয়ে দেবো, আর একটু আলু দেওয়া হয়ে গিয়েছে। আর এখন ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি ভাজার জন্য। একদিকে ডাল সেদ্ধ হচ্ছে আর একদিকে ভেন্ডি ভাজছি। ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন এটা তুলে নেবো, নিয়ে এদিকে চচ্চড়িটা বসিয়ে দেবো। তো ডালটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু হলুদ দিয়ে দেবো, হলুদ আর নুন দেবো। তো প্রথমে দিচ্ছি নুন আর একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। ভেন্ডি ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। একটুখানি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ডিমটাকে ভেজে নেব। আর এইদিকে তো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর দেখো সকালবেলা কিন্তু রুটি বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই বেরিয়েছে একটু, তোমাদের দাদাভাই রুটি আর কলা দিয়ে, সরি রুটি আর আম দিয়ে খেয়ে গেছে। তো এই ডিমটাই ভাজবো বলে মানে নিয়েছিলাম, তো আর দেরি হয়ে যাচ্ছিলো বলে আর ভাজা হয়নি, তো আম আর রুটি খেয়ে চলে গেছে। তো যাই হোক, এটা এখন আমি ভেজে নিচ্ছি। আমি তো সকাল থেকে এখনো ভাত জল খাইনি, প্রায় এখন 10:30 বেজে গেছে। তো ভাবছি তরকারিটা রান্না করে নিয়ে তারপরে তাই খাবো। দেখো মাছ ভাজা তো একদম ইয়ে হয়ে গেছে, তো ভাতটা খেয়ে নিয়ে এখন 10:30 বাজে, একটুখানি নুন না নিলে হবে না। এই সবে রান্না শেষ হলো, আর ভাতটাও খেয়ে নিলাম আমি, মানে রান্না করতে করতে খেয়ে নিয়েছি বুঝেছো। তারপরে এই দেখো এখন পুরো একদম রেডি ভাত তরকারি, মানে দুপুরের রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই। দেখো ভেন্ডি ভাজা, এখানে ভেন্ডির সাথে কুদরি দিয়েছিলাম 5টা 6টা, আর এখানে ডিমের ঝোল করলাম মেয়ের জন্য। আর এইদিকে আমাদের পাঁচমিশালি তরকারি, আর এখানে এই দেখো মুসুরির ডাল করেছি, মেয়ে খাবে না। তো বন্ধুরা রান্নাবান্না তো হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব। তো খুব বেশি যে বাসন হয়েছে সেটাও নয়, তো অল্প কটাই আজকে বাসন হয়েছে। কি বলো তো, রান্না করতে করতে তো অর্ধেক আমি ধুয়ে নিয়েছি, তো যে কটা পরে ছিল তো সে কটাই মেজে ঘষে নিচ্ছি। চলো এখন প্রথমে মেজে ঘষে নেব, তারপর হচ্ছে ধুয়ে নেব।
তো বাসন কোসন কিন্তু মাজা হয়ে গেল প্রায়, চলো এখন ধুয়ে নিই। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো সবাই দেখছো না, জানো তো, তোমাদের কোথায় ভালো লাগছে না সেটা যদি তোমরা একটু কমেন্টসের মাধ্যমে বলো, তাহলে আমার একটু ভিডিও তৈরি করতে সুবিধা হয়। তো তোমরা মানে জানি না আমার ভিডিওগুলো সত্যি দেখো কি না প্রথম থেকে শেষ পর্যন্ত, তো অবশ্যই দেখো ভিডিওগুলো। আর কোথায় কি আমার খামতি হচ্ছে সেটা অবশ্যই ভিডিওর মধ্যে জানাও। তো বাসন কোসন তো মাজা হয়ে গেল, আর আমি ওভেন টোভেনও মুছে নিয়েছি। এই দেখো সবেই কিন্তু মুছলাম। আর কীরকম বৃষ্টি হচ্ছে জানো তো, মানে আজকে সকাল থেকে মানে কতবার যে বৃষ্টি এসছে কি বলবো আর। আর এখন দেখো আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, রান্নাবান্না তো সব হয়ে গিয়েছে, আর তোমাদের দেখালাম, রান্নাবান্নাও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, মানে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও মন ছুঁয়ে থাকে, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণের জন্য।